আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিরাত সিরিজে আপনাকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব প্রকাশ্য দাওয়াত নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর একাধারে গোপনে দাওয়াত দিলেন। ফলে একটি সংখ্যক লোক ইসলাম গ্রহণ করলো, একটি মোবারক জামাত তৈরি হলো এবং ইসলামের ভিত কিছুটা শক্ত হলো। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ আসে যে আপনি এখন মানুষদেরকে প্রকাশ্যে দ্বীনের প্রতি মানুষদেরকে আহ্বান করুন, বাতিল দ্বীন এবং উপাস্যদেরকে উত্তম পন্থায় প্রতিহত করুন। ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, তুমি সতর্ক করো তোমার নিকটাত্মীয় স্বজনদের। আয়াতটি অবতীর্ণ হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ পালনার্থে সফা পাহাড়ে গিয়ে ওঠেন এবং কুরাইশের প্রতিটি গোত্রের নাম ধরে আহ্বান করেন, ইয়া বানি আদি, ইয়া বানি আব্দে মানাফ, ইয়া বানি আব্দুল মুত্তালিব, ইয়া বানি ফুলান, ইয়া বানি ফুলান। হে বনু আদি, হে বনু আব্দে মানাফ, হে বনু আব্দুল মুত্তালিব। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশের প্রতিটি গোত্রের নাম ধরে আহ্বান করেন। তারা এই আহ্বান শুনে সকলে এসে সফা পাহাড়ের পাশে একত্রিত হয়, আর যে আসতে পারে নাই সে তার প্রতিনিধি প্রেরণ করে। যখন সকলে একত্রিত হলেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে লক্ষ্য করে বলেন, আচ্ছা আপনারা আমাকে বলুন, আমি যদি আপনাদেরকে বলি যে পর্বতের অপর পাশ থেকে শত্রু বাহিনী আপনাদেরকে আক্রমণ করার জন্য উৎপেতে বসে আছে এবং তারা আপনাদেরকে আক্রমণ করে আপনাদের সর্বস্ব লুটিয়ে নিবে, তবে কি আপনারা আমাকে বিশ্বাস করবেন? নবীজির এই কথা শুনে সকলেই এক বাক্যে বলে উঠল, অবশ্যই আমরা আপনাকে বিশ্বাস করব। কেন নয়, কেন আমরা আপনাকে বিশ্বাস করব না? আপনি তো কখনো আমাদের সাথে মিথ্যা কথা বলেননি, আপনি কখনো মিথ্যার আশ্রয় নেননি, মিথ্যার সংস্পর্শে আপনি যাননি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেন, আমি তোমাদেরকে সতর্ক করে দিচ্ছি, তোমরা যদি তোমাদের ভ্রান্ত বিশ্বাস পরিত্যাগ না করো তাহলে অচিরেই আল্লাহ তাআলার কঠিন শাস্তি তোমাদের উপর আপতিত হবে। তিনি আরও বলেন, আমার জানা মতে পৃথিবীর কোনো ব্যক্তি স্বীয় কওমের জন্য আমার আনিত তোহফার চেয়ে, আমার আনিত হাদিয়ার চেয়ে উত্তম কোনো তোহফা হাদিয়া আনেনি। আমি তোমাদের জন্য ইহকাল পরকালের সফলতা নিয়ে এসেছি। আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন তোমাদেরকে তার দ্বীনের প্রতি, তার প্রতি আহ্বান জানানোর জন্য। আল্লাহর কসম, আমি যদি সারা দুনিয়ার লোকদের সামনে মিথ্যা বলি তবু তোমাদের সামনে কখনো মিথ্যা বলবো না। সারা দুনিয়াকে যদি আমি ধোঁকা দেই তবুও তোমাদের সাথে কখনো ধোঁকাবাজি করব না। সেই প্রভুর শপথ যিনি এক, যার কোনো শরিক নেই, আমি তোমাদের প্রতি বিশেষভাবে এবং সারা দুনিয়ার প্রতি আমভাবে আল্লাহ রাসূল হিসাবে প্রেরিত হয়েছি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সকলকে জাহান্নামের শাস্তির ভয়, আল্লাহ তাআলার কঠিন শাস্তির ভয় প্রদর্শন করে বলেন, হে কুরাইশ গোত্র, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। তোমরা নিজেদেরকে আল্লাহ তাআলার নিকট সঁপে দিয়ে তার সন্তুষ্টি অর্জন করো। হে বনু কাব বিন লুয়াই, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কেননা আমি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখি না। এভাবে বিভিন্ন গোত্রের নাম ধরে ধরে তিনি বলেন, হে অমুক গোত্র, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, কেননা আমি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখি না। যখন এই ভীতি প্রদর্শনমূলক বক্তব্য শেষ হলো, সম্মিলন শেষ হলো, তখন লোকেরা আপন আপন গন্তব্যে ফিরে গেল।
কিন্তু ফিরল না আবু লাহাব।
সে তার মন্দ উদ্দেশ্য নিয়ে এখানে থেকে গেল। সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলে, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলিহাদা জামাআতানা, হে মুহাম্মদ, তোমার ধ্বংস হোক, মাআযাল্লাহ, তুমি কি আমাদেরকে এজন্য এখানে আহ্বান করেছ? এজন্য কি তুমি আমাদেরকে এখানে একসাথ করেছ, সমবেত করেছ? আবু জাহেলের এমন ধৃষ্টতাপূর্ণ আচরণে আল্লাহ তাআলা একটি সূরা অবতীর্ণ করেন।
সেই সূরায়।
আবু আবু জাহেলের নিন্দা করা হয়। সেই সূরার প্রথমেই বলা হয়, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক, আল্লাহ তার কবরকে অগ্নিতে পরিপূর্ণ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেন, তখন মক্কার মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং সাহাবায়ে কেরামের উপর অবর্ণনীয় নির্যাতন চালায়। তিনারা সমস্ত কষ্ট সহ্য করেছেন, কিন্তু দ্বীনকে বিলিয়ে দেননি, দ্বীনকে শেষ হতে দেননি। আমরা সেই বর্ণনা, আমরা সেই ইতিহাস জানব এবং শিক্ষা গ্রহণ করব, নিজেদেরকে দ্বীনের জন্য সেভাবে প্রস্তুত করব। সেই ইতিহাস আমরা পরবর্তী পর্বে আলোচনা করব ধারাবাহিকভাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশেই থাকুন।